আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি এই যে পঁয়তাল্লিশ সংখ্যাটি দশ ভিত্তিক দশমিক সংখ্যা, এই পঁয়তাল্লিশ সংখ্যাটির দুইয়ের পরিপূরক মান কিভাবে নির্ণয় করা যায় তা আলোচনা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, প্রভাষক, বরিশাল সরকারি model school and college, Barishal. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কোনো সংখ্যার বাইনারি মানকে যদি দুইয়ের পরিপূরক করতে চাই তাহলে এই পঁয়তাল্লিশ সংখ্যাটির আগে বাইনারি নির্ণয় করব। প্রথম ধাপ হচ্ছে এই পঁয়তাল্লিশের বাইনারি নির্ণয় করব, তারপর সেই বাইনারিকে আট বিট প্রকৃত মানে সাজিয়ে লিখব, সেখান থেকে একের পরিপূরক করব, তার সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক, তাই না? অর্থাৎ এই নিয়মটা দেখে মনে হচ্ছে যে দুইয়ের পরিপূরক নির্ণয় করতে হলে বেশ কয়েকটা ধাপ আছে। তো ধাপে ধাপে আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথম ধাপ হচ্ছে বাইনারি মান নির্ণয় করব এই ফর্টি ফাইভের। তো বাইনারি মান নির্ণয় করার জন্য যে পরের স্লাইডে আসলাম, পঁয়তাল্লিশের বাইনারি মান নির্ণয় করব। তো বাইনারি মান তো আমরা সবাই নির্ণয় করতে পারি, তাই না? এই পঁয়তাল্লিশকে বারবার দুই দ্বারা ভাগ করে তো বাইনারি মান পাওয়া যাবে। তো ভাগ করি, পঁয়তাল্লিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল প্রথমে লিখব, ভাগশেষ শেষে লিখব। ভাগফল সম্ভবত বাইশ হবে, টোয়েন্টি টু। তো ভাগফল বাইশ প্রথমে লিখব এবং ভাগশেষে এক থাকবে শেষে লিখব। এই বাইশকেও দুই দ্বারা ভাগ করব, বাইশকে দুই দ্বারা ভাগ করলে এগারো দুগুণে বাইশ, ভাগফল এগারো প্রথমে লিখব এবং ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। এই এগারোকেও দুই দ্বারা ভাগ করব, ভাগ করলে পাঁচ দুগুণে দশ, তো ভাগফল পাঁচ প্রথমে লিখব এবং ভাগশেষে এক থেকে যাবে শেষে লিখব। এই পাঁচকেও দুই দ্বারা ভাগ করব, পাঁচকে দুই দ্বারা ভাগ করলে দুই দুগুণে চার, ভাগফল দুই প্রথমে লিখব এবং ভাগশেষ এক থেকে যাবে শেষে লিখব। এই দুইকেও দুই দ্বারা ভাগ করলে দুই একে দুই, ভাগফল এক প্রথমে লিখব, ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। আবার এই এককেও দুই দ্বারা ভাগ করব। এখন প্রশ্ন হচ্ছে এক ছোট দুই বড়, এক সংখ্যাটিকে দুই দ্বারা ভাগ করা যায় না, তাই আমরা যখন দেখব এটা ছোট এটা বড়, তখন ভাগফল হিসাবে এখানে শূন্য লিখব, আর এইখানে যেটি থাকবে সেটি ভাগশেষ হিসেবে শেষে লিখব। এখানে শূন্য লিখে এইটা ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবারে এই যে ভাগশেষগুলি পেয়েছি এগুলো নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে আমরা যে সংখ্যাটি পাবো সেটি হবে বাইনারি সংখ্যা। এই যে সাজিয়ে লিখলাম পঁয়তাল্লিশ দশমিক সংখ্যা সমান বাইনারি কীভাবে লিখলাম, এই এক আগে লিখেছি, তারপর এই শূন্য, এই এক, এই এক, এই শূন্য, সবার শেষে এই এক। সবার শেষে যেটি লিখেছি সেটাকে বলা হয় এলএসবি, লিস্ট সিগনিফিক্যান্ট বিট। সবার প্রথমে যেটি লিখেছি সেটাকে বলা হয় এমএসবি, মোস্ট সিগনিফিক্যান্ট বিট। তো এই তো আমরা বাইনারি মান পেলাম, তাই না? কার বাইনারি মান? পঁয়তাল্লিশের বাইনারি মান। এবার এই পঁয়তাল্লিশের বাইনারি মান ধরে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। তো বাইনারি মানটা একটু মনে রাখবো, দশ এগারো শূন্য এক, দশ এগারো শূন্য এক, এইটা মনে রাখবো। এইটার মান ধরে আমরা এই পঁয়তাল্লিশকে আট বিট প্রকৃত মানে সাজিয়ে লিখব।
আট বিট প্রকৃত মানে সাজিয়ে লিখবো এখন। তো পঁয়তাল্লিশের বাইনারি কত পেলাম মনে আছে? দশ এগারো শূন্য এক না কি যেন পেলাম, কিছুক্ষণ আগে বের করেছি। তো এই যে লিখি, এই যে দশ এগারো শূন্য এক, দশ এগারো শূন্য এক, এটি কিন্তু কিছুক্ষণ আগে বের করেছি দুই দিয়ে ভাগ করে করে, তাই না? এই বাইনারি মানকে আট বিট প্রকৃত মানে সাজিয়ে লিখব। এখন তোমাদের মনে হতে পারে প্রকৃত মান কি? প্রকৃত মান হচ্ছে কোনো সংখ্যার বাইনারি মানকে আট বিট, ষোলো বিট ইত্যাদি রেজিস্টারে সাজিয়ে লিখব, তাকে বলা হয় প্রকৃত মান গঠন। এখন আমাদের এই পঁয়তাল্লিশ সংখ্যাটি আট বিটে প্রকৃত মান হবে, কারণটি হচ্ছে এই একশো সাতাশ পর্যন্ত, একশো সাতাশ পর্যন্ত যে সংখ্যাগুলি রয়েছে আট বিট রেজিস্টারে লেখা যাবে। বাট একশো সাতাশের পরে, that means একশো আঠাশ বা তার চেয়ে বড় সংখ্যাগুলি এক আট বিট রেজিস্টারে ধারণ করে না, সেগুলি আমরা ষোলো বিট ধরে করব, ষোলো বিট ধরে করব সমাধান। তো এখন যদি আট বিট প্রকৃত মানে সাজিয়ে লিখতে চাই, তো এখানে কয়টা বিট আছে? পঁয়তাল্লিশের বাইনারি তো এই সংখ্যাটি পেয়েছি, এটাকে এখানে কয়টা বিট আছে? এক দুই তিন চার পাঁচ ছয়টা বিট আছে, ছয়টা বিট। ছয়টা বিটে তো আট বিট হয় না, তাই না? আমরা কি করব, বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিব, কারণ বামে অতিরিক্ত শূন্য নিলে মানের পরিবর্তন হয় না। এখন আট বিট হয়েছে, এটাকে বলা হয় প্রকৃত মান, আট বিট প্রকৃত মান। এবং এই আট বিট প্রকৃত মানের প্রথম বিটকে সাইন বিট বলে, প্রথম বিটকে সাইন বিট বলে। এই সাইন বিট জিরো হলে সংখ্যাটি প্লাস সংখ্যা বোঝায়, সাইন বিট যেহেতু জিরো তাই এটি প্লাস ফর্টি ফাইভ বোঝায়। এবার এই যে আমরা আট বিট প্রকৃত মান পেয়েছি, ওখান থেকে একের পরিপূরক মান বের করব। এখন একের পরিপূরক মান কি? একের পরিপূরক মান হচ্ছে এই প্রকৃত মানের বিটগুলোকে উল্টিয়ে লিখব, অর্থাৎ উপরে এক থাকলে নিচে শূন্য হবে, উপরে শূন্য থাকলে নিচে এক হবে, এইভাবে সাজিয়ে লিখব। সাজিয়ে লিখে যে মানটি পাবো তাকে বলা হয় একের পরিপূরক, ওয়ান এস কমপ্লিমেন্ট। কিভাবে লক্ষ্য করি, এক ছিল, একের পরিবর্তে কি হবে শূন্য, শূন্য এর পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্য এর পরিবর্তে এক, সরি একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক। এই যে মান পেলাম, এটি হচ্ছে একের পরিপূরক মান। এখন অনেক শিক্ষার্থীর এখানে মনে হতে পারে যে একে আমাদের করতে বলেছে দুইয়ের পরিপূরক নির্ণয়, কিন্তু একের পরিপূরক নির্ণয় করলাম কেন, তাই না? কারণটি হচ্ছে এই একের পরিপূরক মান না বের করলে আমরা দুইয়ের পরিপূরক মান বের করতে পারবো না, কারণ এই একের পরিপূরক যে মান পেয়েছি তার সাথে এক যোগ করে এইখানে যে মান পাবো সেটি হচ্ছে দুইয়ের পরিপূরক মান। তাহলে একের পরিপূরক মানের সাথে যেহেতু এক যোগ করে দুইয়ের পরিপূরক মান পাবো, সেজন্য আমাদের একের পরিপূরক মান বের করতে হবে উল্টিয়ে লিখে।
তো এবার আমরা যোগ করব। এই একের পরিপূরক যে মান পেয়েছি তার সাথে এক যোগ করে এইখানে যে মানটি পাবো সেটি হবে দুইয়ের পরিপূরক মান, টু এস কমপ্লিমেন্ট। যোগ করি, এই যোগ কিন্তু বাইনারি যোগ, তো বাইনারি যোগ তো আমরা পারি। লক্ষ্য করি শূন্য আর এক যোগ করে কত হবে? এক হবে। আর এই এক এখানে নেমে যাবে, এই শূন্য নেমে যাবে, এই শূন্য নেমে যাবে, এই এক নামবে, এই শূন্য নামবে, এই এক নামবে, এই এক নামবে। এই যে মান পেলাম এটাকে বলা হয় দুইয়ের পরিপূরক মান। এবং যোগ করার সময় একটি বিষয় খেয়াল রাখবো, একের পরিপূরক মান যে পেয়েছি এই লাইনের সাথে এক যোগ করব, ভুলে আবার উপরের লাইন যোগ করব না। কেন বলছি? আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন আমার ক্লাসে শিক্ষার্থীদের পড়াই তখন খেয়াল করেছি যোগ করার সময় উপরের লাইনও যোগ করে, সেই জন্য যোগ করব এই লাইনের সাথে এক যোগ করে এইটা পাবো, যেটাকে বলা হয় দুইয়ের পরিপূরক মান। এবং এই দুইয়ের পরিপূরক মানের ক্ষেত্রে আরেকটি বিষয় লক্ষ্য রাখি, সেটা হচ্ছে প্লাস পঁয়তাল্লিশ এর বাইনারি মান হতে আমরা সমাধান করতে করতে যখন দুইয়ের পরিপূরক মান পাবো সেটি কিন্তু মাইনাস পঁয়তাল্লিশ বোঝায়। প্লাস পঁয়তাল্লিশ থেকে দুইয়ের পরিপূরক করে যে মান পাবো সেটি মাইনাস পঁয়তাল্লিশের মান। কারণটি হলো এইখানে যদি আমরা এই বিটগুলো লক্ষ্য করি, আট বিট রেজিস্টারের প্রথম বিটকে সাইন বিট বলে, সাইন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়। আর এইখানে sign bit one, sign bit প্রথম বিটটা হচ্ছে সাইন বিট, তো সাইন বিট ওয়ান হলে সংখ্যাটি ঋণাত্মক বোঝায়, সাইন বিট ওয়ান হলে সংখ্যাটি নেগেটিভ মাইনাস বোঝায়। বিষয়টি মনে রাখবো। এইভাবে আমরা কোনো পজিটিভ সংখ্যার বাইনারি মানকে নেগেটিভ মান নির্ণয়ের জন্য বা দুইয়ের পরিপূরক করার জন্য কয়েকটা ধাপের সমাধান করতে পারি। প্রথমে বাইনারি মান নির্ণয় করব, তারপর সেই বাইনারি মানকে আট বিটে সাজিয়ে লিখব, তাকে উল্টিয়ে লিখে এক যোগ করব, বেশ কয়েকটা ধাপ। তো এই ছিল আমার আজকের আলোচনার বিষয়, আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি, একটা করে অঙ্ক, যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তো একটা অঙ্ক না বুঝলে পরেরটা যদি দেখো, সেটা না বুঝলে তারপরেরটা যদি দেখো, বেশ কয়েকটা যদি দেখো তাহলে একটা না একটা বুঝতে পারবে। সেজন্য আমি ধারাবাহিকভাবে আলোচনা করি। তো আমি আজকে পঁয়তাল্লিশের বাইনারি মানের মাধ্যমে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করেছি। পরের ক্লাসে এই পঁয়তাল্লিশের পরের সংখ্যাটি কত? ছেচল্লিশ, ফর্টি সিক্স। তো ফর্টি সিক্স বা ছেচল্লিশের দুইয়ের পরিপূরক মান নির্ণয় করে দেখাবো। তো দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।